সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গান শিখুন বাংলায়। তো আমরা আজকে আবার তালের খেলা পর্ব তিন শুরু করতে যাচ্ছি। তো অবশ্যই আপনারা আগের ভিডিওগুলি দেখেছেন, তাল সম্পর্কে অনেকটা ধারণা আপনাদের হয়েছে। তো আজকে আমরা আবারও দাদরা তাল নিয়ে আলোচনা করব। যেহেতু দাদরা তাল অনেক কঠিন একটা তাল, এই দাদরা তালে গান গাইতে পারলে আর অন্য তালে গান গাওয়া সহজ হয়ে যায়। এই জন্য আমরা দাদরা তাল নিয়ে একটু বেশি মাথা ঘামাচ্ছি। তো আজকে আমরা তাল নিয়ে আরেকটা আলোচনা করব, সেটা হচ্ছে যে আমরা জানি যে তাল মানে হচ্ছে কয়েকটি মাত্রার সমষ্টি, অর্থাৎ কয়েকটি মাত্রা মিলে একটি তাল হয়। তো তাল বিভিন্ন রকমের আছে, ছয় মাত্রার তাল, দশ মাত্রার তাল, সাত মাত্রার তাল, আট মাত্রার তাল, এরকম বিভিন্ন ধরনের তাল আছে। তো আমরা দাদরা তাল সম্পর্কে জানি যে দাদরা তাল মানে হচ্ছে ছয় মাত্রা। এর দুটি বিভাগ আছে, প্রতিটি বিভাগে তিন মাত্রা তিন মাত্রা করে আছে, অর্থাৎ তিন মাত্রা তিন মাত্রা মিলে মোট ছয় মাত্রা। আর এর ছন্দটা হচ্ছে তিন তিন, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয়। তো আজকে আমরা এই তালের মাত্রা সম্পর্কে ভালোভাবে জানবো যে একটি মাত্রা আসলে কত ভাগে ভাগ করা যায়। তো আমরা জানি যে যখন আমরা তাল গুনি তখন কাউন্ট করি, তখন আমরা এক দুই তিন কাউন্ট করি। যেমন দাদরা তালটা কাউন্ট হয় এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এভাবে কাউন্ট হয়, তিন তিন ছন্দ। তো এই যে মাত্রা, মাত্রাকে ওয়েস্টার্ন মিউজিকে বিট বলা হয়ে থাকে, তো আমরা মাত্রা বলি। তো এই মাত্রা দেখেন যে আমরা তিনটা মাত্রা হিসাব করে নিই আগে। তিন মাত্রার ব্যাপারটা বুঝলে ছয় মাত্রার ব্যাপারটা বুঝতে পারবেন। আসলে একটা তালের যে বিভাগগুলা, বিভাগের মাত্রাটাই হচ্ছে একটা বিভাগের মাত্রা হিসাব করলেই যথেষ্ট যে দাদরা তাল ছয় মাত্রা। তো আমরা তিন মাত্রা যদি ব্যাপারটা বুঝি, তিন মাত্রার ব্যাপারটা বুঝলে আমাদের ছয় মাত্রার ব্যাপারটাও আমরা মানে অটোমেটিক বুঝে যাব। তো আমরা কাউন্ট করি এভাবে এক দুই তিন এক দুই তিন, হ্যাঁ। তো এইভাবে আমরা কাউন্ট করি। তাহলে এই যে এক বলতেছি আমরা, এই এক বলার পরে আমরা দুই বলতেছি, তারপর তিন বলতেছি, এর যে একটা মানে ব্যবধান, সময়ের যে ব্যবধানটা, এই ব্যবধানটা সমান সমান থাকতে হবে। এক থেকে দুই পর্যন্ত গুনতে যেতে যতটুকু সময় লাগবে, দুই থেকে তিন পর্যন্ত ঠিক সময়টা একই লাগবে। আমরা যদি ধীরে বলি তাহলেও ব্যাপারটা একই, এবং তাড়াতাড়ি বললেও সময়টা হিসাবটা একই থাকবে। যদি তাড়াতাড়ি বলি তাহলে এক দুই তিন এক দুই তিন এক দুই তিন, হ্যাঁ। আবার যদি ধীরে বলি এক দুই তিন এক দুই তিন, আরও যদি ধীরে বলি তাহলে এক দুই তিন এক দুই তিন, এভাবে, হ্যাঁ। তো আপনি চাইলে আরও ধীরে করতে পারেন, যত ধীরে করতে পারবেন ততই তাল সম্পর্কে ধারণা আর বেশি ভালো হবে। তো আজকে আমরা জানবো যে একটি মাত্রাকে সাধারণত চারটি ভাগে ভাগ করা যায়। এর প্রতিটি ভাগকে আবার আপনি চাইলে আরও ভাগ করতে পারবেন। অর্থাৎ প্রথমে আমাদেরকে জানতে হবে যে এক মাত্রাকে চারটা ভাগ করা যায়, হ্যাঁ চারটা ভাগ করা যায়, দুইটা ভাগ করা যায়। সাধারণত সঙ্গীতে আমরা যে স্বরলিপির বইতে দেখি, হ্যাঁ স্বরলিপির বইতে যখন কোনো সুর করা হয় বা স্বরলিপি করা হয় তখন বেশিরভাগ ক্ষেত্রে যেই কাজটা করা হয় থাকে সেটা হচ্ছে একটা মাত্রাকে চারটা ভাগ অথবা দুটা ভাগ করা হয়ে থাকে। হ্যাঁ, কখনো কখনো একটা মাত্রাকে আপনি চাইলে অনেক ভাগ করতে পারবেন। তো সেটি এখানে আলোচনার বিষয় নয়, এখানে মূল বিষয়টা আলোচনা করতে হবে আমাদেরকে যে একটি মাত্রাকে আমরা কিভাবে ভাগ করব। তো চলুন আমরা প্রথমে এক মাত্রাকে দুটি ভাগ করি। এক মাত্রাকে দুটি ভাগ করলে কি হবে? প্রথমে আমাদের জানতে হবে স্বরলিপির বইতে যখন আমরা সা রা গা মা পা ধা না এভাবে দেখি তখন আমাদের বুঝতে হবে যে এই আকারটার মানে হচ্ছে এক মাত্রা। অর্থাৎ সারেগামা লিখতে গেলে স র গ ম প ধ ন এভাবে লিখতে হয়, আর এর পাশে যে আকারটা দেওয়া থাকে এর অর্থ হচ্ছে এক মাত্রা। অর্থাৎ রেতে কখনো রে লেখা থাকে না, দেখবেন রে লেখা থাকে না, রা লেখা থাকে। তার মানে র হচ্ছে রে, আর এর সাথে যে আকারটা আছে এই আকারটার মানে হচ্ছে এই রেটা এক মাত্রা। তো চলুন এখন আমরা দেখি যে এই আকারটাকে আমরা দুইটা ভাগ করলে হ্যাঁ কি হবে। এই আকারকে এক মাত্রা বোঝাতে আকার ব্যবহার করা হয়ে থাকে, আর যখন আমরা হাফ মাত্রা মানে অর্ধমাত্রা তখন সেটা বিসর্গ ব্যবহার করা হয়ে থাকে, বিসর্গ চিহ্ন ব্যবহার করা হয়ে থাকে। এই বিসর্গ চিহ্নর মাধ্যম দিয়ে বুঝতে হবে যে এই মাত্রাটা অর্ধমাত্রা অর্থাৎ হাফ মাত্রা। আর আরেকটা ভাগ আছে, সেটা হচ্ছে একটা মাত্রাকে যদি আমরা চারটা ভাগ করি তাহলে কি হচ্ছে কোয়ার্টার মাত্রা বা সিকি মাত্রা। তো সিকি মাত্রার চিহ্ন হচ্ছে শূন্য, একটা শূন্য দেওয়া থাকে, দেখেন আমি উপরে লিখে দিচ্ছি, আপনারা ভালো করে এটা বোঝার চেষ্টা করবেন। এই শূন্যটার অর্থ হচ্ছে সিকি মাত্রা, অর্থাৎ এভাবে চারটা সিকি মাত্রা মিলে একটা ফুল মাত্রা বা পূর্ণ মাত্রা হয় আর কি। তো চলুন আমরা আগে এই মাত্রার ব্যাপারটা আগে দেখি। তাহলে এই যে আকার দিয়ে যখন আমরা করবো তখন হচ্ছে আমরা এই আকারটার নাম দিচ্ছি ঠা। বোঝার জন্য আপনার আপনাদের এই তালগুলি প্রথমে মুখে প্র্যাকটিস করতে হবে। মুখে প্র্যাকটিস করতে পারলে আপনাদের ভিতরে অন্তরের ভিতরে ছন্দটা ঢুকে যাবে। ছন্দ যখন গেঁথে যাবে মনের ভিতর তখন আপনাদের কাছে তালটা অনেক সহজ হয়ে যাবে। তো আকার যেটা একমাত্রা সেটাকে আমরা ঠা বলতেছি বোঝার জন্য। হুম এরপরে আমরা আসব দুটি হাফ মাত্রা। দুটি হাফ মাত্রা যখন লিখবো আমরা হুম তখন এটাকে আমরা বলবো ঠিকই, অর্থাৎ একটা শূন্য ঠি আর একটা শূন্য কি আর কি, ঠিকই। হ্যাঁ, তো দুটা বিসর্গ দিয়ে হচ্ছে হাফ মাত্রা হাফ মাত্রা এক মাত্রা বোঝানো হয়ে থাকে। তো দুটো বিসর্গ থাকলে আমরা এটাকে বলবো ঠিকই। তারপরে সিকি মাত্রা, চারটা সিকি মাত্রা মিলে এক মাত্রা হয়। তো চারটা সিকি মাত্রাকে আমরা এভাবে বলবো ঠিকই ঠিকই। হ্যাঁ, ঠিকই ঠিকই। তাহলে কি হচ্ছে, ঠা এক মাত্রা, ঠিকই দুইটা হাফ মাত্রা মিলে হুম আর ঠিকই ঠিকই হচ্ছে চারটা সিকি মাত্রা মিলে, হ্যাঁ, সেটাকে বলবো আমরা ঠিকই ঠিকই। এখন এগুলি আমরা কণ্ঠে কীভাবে চর্চা করব? তো প্রথমে আমরা আসি এক দুই তিন, এক দুই তিন, এই গতিটা আমাদের প্রথমে ঠিক রাখতে হবে। এরপর আমরা এক মাত্রাকে বলবো ঠা, হুম, তারপরে দুটি বিসর্গ আছে, দুটি বিসর্গ মানে হচ্ছে হাফ মাত্রা হাফ মাত্রা, তো আমরা এটাকে বলবো ঠিকই, হ্যাঁ, এটাকে আমরা ঠিকই বলবো। তো প্রথমে আমরা এটা প্র্যাকটিস করি। প্রথমে ঠা ঠিকই ঠিকই ঠা ঠিকই ঠিকই ঠা ঠিকই ঠিকই ঠা ঠিকই ঠিকই, এক দুই তিন, এক দুই তিন, ঠা ঠিকই ঠিকই ঠা ঠিকই ঠিকই। তার মানে ঠিকই দুটি হাফ মাত্রা মিলে এক মাত্রা, আবার ঠিকই দুটি হাফ মাত্রা মিলে এক মাত্রা হচ্ছে। তাহলে এখানে আমরা ঠা বলতেছি, ঠা তো একটা শব্দ, এক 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 গুনতে যতটুকু সময় লাগে ততটুকু সময়ের মধ্যে আমরা ঠা বলতে পারি, কিন্তু এখানে আছে ঠিকই, এখানে দুটি শব্দ আছে ঠি এবং কি। এই দুটি শব্দ আমাদেরকে এক গুনতে যতটুকু টাইম লাগে, হুম, ততটুকু সময়ের মধ্যে কিন্তু একসাথে বলতে হবে ঠিকই। তাহলে কি হচ্ছে এক দুই তিন ঠা ঠিকই। দেখেন একটা টোকা মারতেছি কিন্তু বলতেছি ঠিকই। তাহলে একটা টোকা বল দিতে যতটুকু সময় লাগতেছে ততটুকু সময়ের মধ্যে আমরা ঠিকই উচ্চারণটা করতেছি। তাহলে এখানে হচ্ছে ঠা ঠিকই ঠিকই ঠা ঠিকই ঠিকই ঠা ঠিকই ঠিকই, হ্যাঁ। এরপরে আমরা আসবো হচ্ছে ঠা ঠা ঠিকই। তার মানে প্রথমটা একমাত্রা একটা ঠা, আরেকটা একমাত্রায় ঠা, তারপরটা দুটি হাফ মাত্রা মিলে ঠিকই। হুম, তাহলে কি হচ্ছে ঠা ঠা ঠিকই ঠা ঠা ঠিকই ঠা ঠা ঠিকই ঠা ঠা ঠিকই, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, ঠা ঠা ঠিকই ঠা ঠা ঠিকই ঠা ঠা ঠিকই। এখানে আমি বাটি ব্যবহার করতেছি, আপনারা চাইলে যে কোনো জিনিস ব্যবহার করতে পারেন, অথবা কোনো কিছু ব্যবহার না করলেও হবে। আপনারা যদি শুধু একটা ফাঁকা জায়গাতে যদি তিনটা অংশ মনে মনে কল্পনা করে নেন, হ্যাঁ, এক দুই তিন এইভাবে কল্পনা করে নেন তিনটা অংশ, তাও আপনারা শুধুমাত্র এই বাটি ছাড়াও এভাবে প্র্যাকটিস করতে পারবেন। যে এই যে একটা এখানে মনে মনে কল্পনা করলেন একটা বাড়ি, এখানে একটা বাড়ি, এখানে তিনটা বাড়ি, হ্যাঁ, তাহলে ঠা ঠা ঠিকই ঠা ঠা ঠিকই ঠা ঠা ঠিকই। হ্যাঁ, আপনারা বাটি ব্যবহার করেন বা যে কোনো জিনিস চাইলে খাতা, তিনটা খাতা বা তিনটা কোনো ছোট পিস ব্যবহার করতে পারেন বোঝার জন্য। তো আমি বাটি ব্যবহার করতেছি আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। তাহলে দেখা গেল আমরা প্রথমে পেলাম ঠা ঠিকই ঠিকই ঠা ঠিকই ঠিকই, হ্যাঁ, তারপরটা পেলাম ঠা ঠা ঠিকই ঠা ঠা ঠিকই ঠা ঠা ঠিকই। তারপরে আমরা আসবো ঠা ঠিকই ঠিকই ঠিকই। এই ঠিকই ঠিকইটা কি? এই ঠিকই ঠিকইটা হচ্ছে চারটা সিকি মাত্রা মিলে হচ্ছে ঠিকই ঠিকই। হ্যাঁ, তার মানে চারটা সিকি মাত্রা মিলে এক মাত্রা। তালের সিস্টেমটা হচ্ছে যে একটা তালে যে বিভাগ থাকে, এক একটা বিভাগে, যেমন দাদরা তালের একটা বিভাগে তিনটা মাত্রা আছে, আপনাকে যে কোনোভাবে এই তিনটা মাত্রা কাভার করতে হবে, অর্থাৎ পূরণ করতে হবে। আপনি কোনো মাত্রাকে বাদ দিতে পারবেন না। তিনটা মাত্রা আপনাকে হিসাব করে তিনটা মাত্রা যেভাবেই হোক, হাফ মাত্রা হোক, দেড় মাত্রা হোক, সিকি মাত্রা হোক, যেভাবেই হোক, আপনাকে তিনটা মাত্রা একটা বিভাগে আপনাকে পূরণ করতে হবে। এটা হচ্ছে একটা তালের শর্ত। তাহলে এখানে আমরা এক মাত্রা, হ্যাঁ, এখানে একটা মাত্রা, একটা মাত্রা। এখন এটাকে আমরা চাইলে চারটা টুকরা করতে পারি, দুইটা টুকরা করতে পারি। হ্যাঁ, এভাবে আমরা যেভাবে করি না কেন আমাদের তিনটা মাত্রা, তিন মাত্রা হিসাবটা আমাদেরকে মিলিয়ে দিতে হবে। এটি হচ্ছে তালের প্রধান শর্ত। তো এখন আমরা যাচ্ছি তাহলে ঠা ঠিকি ঠিকি ঠিকি, ঠা ঠিকি ঠিকি ঠিকি, ঠা ঠিকি ঠিকি ঠিকি। দেখেন ঠিকি ঠিকি, এই ঠিকি ঠিকিটা আমাদেরকে বলতে হবে এমনভাবে যে এক গুনতে যতটুকু সময় লাগে বা একটা টোকা দিতে যতটুকু সময় লাগে ততটুকু সময়ের মধ্যে আমাদের ঠিকি ঠিকি দুইবার বলতে হবে। হ্যাঁ, এখানে ঠিকই ঠিকই বললে কিন্তু হবে না, তাহলে কিন্তু সময় পার হয়ে যাবে। হ্যাঁ, তাহলে ঠা ঠিকি ঠিকি ঠিকি, ঠা ঠিকি ঠিকি ঠিকি, এক দুই তিন, এক দুই তিন, ঠা ঠিকি ঠিকি ঠিকি, ঠা ঠিকি ঠিকি ঠিকি, ঠা ঠিকি ঠিকি ঠিকি। হ্যাঁ, তাহলে এই গেল আমাদের একটা হিসাব। এরপরে আমরা ঠিকই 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 তিনবার বলবো। হ্যাঁ, অর্থাৎ দুটি হাফ মাত্রা মিলে এক মাত্রা, দুটি হাফ মাত্রা মিলে এক মাত্রা, দুটি হাফ মাত্রা মিলে এক মাত্রা। তাহলে কি হচ্ছে? এক দুই তিন, এক দুই তিন, ঠিকই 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 ঠিকই, এক দুই তিন, এক দুই তিন, ঠিকই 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 ঠিকই। হ্যাঁ, তাহলে কি হলো? এখানে দুটি হাফ মাত্রা, দুটি হাফ মাত্রা, দুটি হাফ মাত্রা মিলে আমাদের তিন মাত্রা পূরণ করে দিতে হলো। হ্যাঁ, এখন যদি আমরা এভাবে করি যে চারটা সিকি মাত্রা নেব, চারটা সিকি মাত্রা নেব, চারটা সিকি মাত্রা নেব, তাহলে আমাদের তিন মাত্রা পূরণ হয়ে যাবে। ঠিকই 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 ঠিকই, তার মানে ঠিকই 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 ঠিকই। হ্যাঁ, একবার টোকা মারার সাথে সাথে ঠিকই ঠিকই বলতে হবে একসাথে। হ্যাঁ, এখানে ঠিকই ঠিকই এভাবে বললে কিন্তু সময়টা মিলবে না। তাহলে এটা আমার তালটাকে যদি একটু স্লো করি তাহলে কী হবে? এক দুই তিন, এক দুই তিন, ঠিকই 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 ঠিকই। আমরা যদি আরও স্লো করি তাহলে কী হবে? এক দুই তিন, এক দুই তিন, ঠিকই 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 ঠিকই।
টিকি। তাড়াতাড়ি করলে কী হবে? ঠিকি টিকি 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 ঠিকি টিকি। হ্যাঁ, তাড়াতাড়ি করলে আরও চাইলে আপনারা আরও স্পিডে করতে পারেন। তো এই হলো আমাদের তালটাকে একটা মাত্রাকে কিভাবে ভাগ করা যায় সেটা আপনাদেরকে শেখানো হয়ে গেল। এখন চলুন আমরা আরও কিছু জিনিস শিখে নেব। কখনো কখনো দেখবেন স্বরলিপির বইতে আমরা যখন গানে সুর করা হয় কিছু কিছু জায়গায় সুরটা কথা থাকে না, অফ থাকে। হ্যাঁ, তো সেগুলিতে তাল কিন্তু ঠিকই বেজে যাবে, তালের যেটা মাত্রা সেই মাত্রার হিসাবটা কিন্তু আপনাদেরকে ঠিকই কাভার করতে হবে, পূরণ করে দিতে হবে। তো সেখানে কথা থাকুক আর না থাকুক, কথা না থাকলে সে জায়গাটা অফ যাবে। কীভাবে যাবে? যেমন ধরেন যে ঠা ঠা, তার মানে ঠা এখানে হাতে কথা আছে, গানের কথা আছে, কিন্তু বাকি দুই মাত্রাতে গানের কোনো কথা নেই। হ্যাঁ, তখন কী হবে? কথা নাই তো নাই, কিন্তু মাত্রার হিসাবটা কিন্তু আপনাকে ঠিক করতে হবে। যেমন ঠা ঠা ঠা, এক দুই তিন, এক দুই তিন, ঠা ঠা, অর্থাৎ দুই মাত্রা কোনো কথা নেই, কিন্তু মাত্রাটা বেজে যাবে ঠিকমতো সময় অনুযায়ী। এরপরে আমরা আসি মাঝখানে কোনো কথা নেই, দুই পাশে কথা আছে, ঠা ঠা, আবার দেখেন ঠা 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 ঠা, তার মানে এক দুই তিন, এক দুই তিন, ঠা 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 ঠা। মনে রাখবেন যে এক দুই তিন এই হিসাবটাকে কিন্তু ঠিক রাখতে হবে এবং ছন্দ গতিটাকে ঠিক রাখতে হবে। আপনি গতিটা স্লো করে করতে পারেন, ফাস্ট করতে পারেন, যেভাবে করেন, কিন্তু গতি কোনোভাবেই যাতে কম বেশি না হয়ে যায়। হুম, যে গতিতে শুরু করবেন সেই গতিতে শেষ করতে হবে। তারপরে আমরা আসি, এখানে প্রথম মাত্রায় কথা আছে, পরের মাত্রায় কথা আছে, কিন্তু শেষ মাত্রায় অফ। হ্যাঁ, তাহলে ঠা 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 ঠা, এই হলো একটা সিস্টেম। আবার ধরেন যে দুটি প্রথম দুটি মাত্রায় কোনো কথা নেই, শেষের মাত্রা আছে, তাহলে কী হবে? ঠা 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 ঠা। হ্যাঁ, তারপরে হচ্ছে প্রথম মাত্রায় কথা নেই, পরে দুই মাত্রায় কথা আছে। হ্যাঁ, ঠা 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 ঠা। তো এই হলো আমাদের তালের যে মানে বিভাগের যে একটি মাত্রাকে আমরা ভাগ করে দেখিয়ে দিলাম, এবং কোনো জায়গায় যদি কথা না থাকে, হ্যাঁ, সেটা অফ যাবে। তো এইভাবে আপনারা প্র্যাকটিস করলে এই বিষয়টা আপনারা আপনাদের অন্তরের ভিতরে গেঁথে যাবে। অন্তরের ভিতরে যখন গেঁথে যাবে তখন আপনাদের তালটা খুব স্বাভাবিক একটা ব্যাপার মনে মনে হবে। তো এবার
তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত থাকলো। আমরা চেষ্টা করব আগামী পর্বে আরও কিছু শেখার এবং সারগাম দিয়ে কীভাবে একটি মাত্রায় কতগুলি স্বর ব্যবহার করা যায় এরকম একটি শিক্ষা আমরা আগামী ক্লাসে নেব। আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।